আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। রমাদান মুবারক সবাইকে। আজ রান্না বান্না নিয়ে হাজির হয়ে গেছি। আজকে Seheri আর iftarের লাগে রান্না করবো। তো প্রথমে Seheriর লাগে রান্না করলাম। তো চিকেন নিয়েছি, আর চিকেনটা একটু ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার আর লবণ দিয়ে মাখাইলাম। আজকে চিকেন রোস্ট বানাইমু Seheriর লাগে। আর Seheri রান্নার পরে iftarও রেডি করবো। তো মশলা রেডি করলাম, এখানে পেঁয়াজ, রসুন, তারপরে জাবিত্রী, কাঁচামরিচ এগুলো দিছি, ধনিয়া আর অ্যালমন্ড পাউডার দিয়ে একটা পেস্ট বানাইলাম চিকেনের লাগে। তো একটু লেমন জুসও দিলাম চিকেনও। যা এখন চিকেনটা ফ্রাই করে নিলাম। তো দেখতে দেখতে তিনটা রোজাও চলে গেল। তো চিকেনটা আমার ফ্রাই হয়ে গেছে, এখন উঠে লইম। তা আস্ত গরম মশলা দিলাইলাম সমান তেলের মাঝে, আর যে পেস্ট বানাইছিলাম এগুলা দিয়ে একটু মশলা বানাইলাম, কষাইলাম মশলাটারে। লবণ, গরম মশলা, ধনিয়া, জিরা, লাল মরিচ পাউডার, হলুদ পাউডার। তো মশলাটা একটু ভালো করে নাইরা চাইরা কষাইলাম। তাইলাম ফ্রাই অনিয়ন, একটু দুধ দিলাইলাম, দিয়া ভালো করে নাইরা চাইরা মশলাটা কষাই নিলাম। দিলাম জায়ফলের গুঁড়া একটু, আর মশলাটা কষা হয়ে গেছে, দিলাইলাম চিকেনটাও। তো নাইরা চাইরা একটু একটু রান্না করে লাইম। আর চিকেনটা একটু ভালো করে সিদ্ধ হওয়ার লাগে ভিতরটানে একটু মিল্ক দিলাম, দুধ। এখন লো হিটও রান্না করলাম। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিলাইলাম। তখন iftar ready করবো। যে পেছনের মাঝে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলো নিচ্ছি, ধনিয়া পাতা। তখন একটা ব্যাটার রেডি করবো ওভাজিন বাজার লাগে, বেগুন বাজার লাগে। তা তোরা তোরা করে পানি দিব আর ব্যাটারটাও বানাইমু। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর ওদিকে আমি বেগুনটাও কাটিয়া রাখি লাইছি, এখন আস্তে আস্তে বাজি লাইমু। প্লিজ ফুল ভিডিওটি দেখবা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তখন আমি পাকোড়াগুলো বাজিলাম, বেগুনগুলা।
তেলটা গরম হয়ে গেছে, এখন বেগুনগুলা দিলাইমু তেল। আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে, উঠাই নিলাম। দেখো কত সুন্দর হয়েছে মশমশা। তো যে বেটাগুলো রয়ে গেছিল ওখানে মধ্যে একটা আলু আর কিছু পেঁয়াজ দিলাম, ধনিয়া পাতা আর কাঁচামরিচ দেয়া আর একটু মিক্স পাউডার দিয়া, লবণ দিয়া মাখাইয়া আর পাকোড়া বানাই লাইমু। তো সব কিছু দিয়ে এখন বালা করে মাখাই নিলাম। এখন তেলও দিলাইলাম পাকোড়াগুলো। আমার পাকোড়াগুলো হয়ে গেছে, উঠাই নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। তো রেডি আমার ইফতার। আর প্লিজ লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়।